بسم الله الرحمن الرحيم. وعن النواس بن سمعان رضي الله تعالى عنه قال: ذكر رسول الله صلى الله عليه وسلم الدجال فقال: إن يخرج وأنا فيكم فأنا حجيجه دونكم، وإن يخرج ولست فيكم فامرؤ حجيج نفسه، الله خليفتي على كل مسلم، إلى آخر الحديث. নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল প্রসঙ্গে আলোচনা করলেন। তিনি বললেন যে ইন ইয়াখরুজু ওয়া আনা ফীকুম, যদি দাজ্জাল আমি তোমাদের মাঝে থাকা অবস্থায় বের হয়, ফাআনা হাজিজুহু দুনাকুম, তাহলে আমি নিজেই তার সাথে মোকাবেলা করব তোমাদের পক্ষ হয়ে, এবং আমি তার সাথে মোকাবেলা করে বিজয় লাভ করব, তোমাদের এতে কোনো চিন্তার কারণ নেই। ওয়া ইন ইয়াখরুজ ওয়ালাস্তু ফীকুম, আর যদি দাজ্জাল এমন সময় বের হয় যখন আমি তোমাদের মাঝে থাকব না, ফামরুউন হাজিজু নাফসিহি, তাহলে প্রতিটি মুমিন, প্রতিটি মানুষ নিজেই তার সঙ্গে মোকাবেলা করবে এবং সত্যিকার অর্থে যারা আমার উম্মত তারা বিজয় লাভ করবে। হাজিজ শব্দের অর্থ হচ্ছে মোকাবেলা করে বিজয় লাভ করা। আল্লাহু খলিফাতি আলা কুল্লি মুসলিম, আর আমার চলে যাওয়ার পরে প্রত্যেকটা মুসলমানের দায় দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করবেন। ইন্নাহু শাবুন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে তার পরিচয় দিলেন, দাজ্জালের পরিচয় তুলে ধরলেন। ইন্নাহু শাবুন, নিশ্চয় দাজ্জাল যুবক হবে। কতেতুন আইনুহু তাফিয়াতুন, তার কতেতুন মানে হলো চুলগুলো কোকড়ানো থাকবে, পেঁচানো কোকড়ানো চুল। আইনুহু তাফিয়াতুন, তার একটা চোখ উঠন্ত থাকবে, ফোড়া হয় যেরকম এরকম একটা চোখ উঠন্ত থাকবে। পিছনে হাদিসগুলোতে বলা হয়েছে যে আঙ্গুরের মতো, যে আঙ্গুরটা পেকে গেছে, ফুলা আঙ্গুরের মতো, আঙ্গুরের মতো। কান্নি উসাব্বিহুহু বিআব্দুল উজ্জা ইবনে কাতান, ওই সময় একটা লোক ছিল, নাম ছিল আব্দুল উজ্জা ইবনে কাতান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তাকে আব্দুল উজ্জা ইবনে কাতানের সঙ্গে তুলনা করছি। ফামান আদরাকাহু মিনকুম ফালিয়াকরা আলাইহি ফাওয়াতিহা সূরাতিল কাহফ, তোমাদের মধ্যে যে কেউ তাকে পাবে, দাজ্জাল যদি কেউ পাও, দাজ্জালের সাথে কারো সাক্ষাৎ হয়ে যায়, ফালিয়াকরা আলাইহি ফাওয়াতিহা সূরাতুল কাহাফ, তাহলে সে সময়ের জন্য তার বিরুদ্ধে সূরা কাহাফের শুরুর আয়াতগুলো পড়া হয়। অফি রিওয়ায়াতিন ফালিয়াকরা আলাইহি ফাওয়াতিহা সূরাতুল কাহাফ ফাইন্নাহা জাওয়ারুকুম মিন ফিতনাতিহি। জেনে রাখো, এই সূরা কাহাফের প্রথম আয়াতগুলো পড়ার মাধ্যমে তোমরা তার থেকে নিরাপত্তা পাবে, তার ফিতনা থেকে নিরাপত্তা লাভ করতে পারবে। ইন্নাহু খারিজুন খুল্লাতান বাইনাস শামি ওয়াল ইরাক, সে শাম এবং ইরাকের মধ্যবর্তী কোন একটা জনপদ থেকে বের হবে। শাম এবং ইরাকের, সিরিয়া এবং ইরাক, বর্তমান যে সিরিয়া যেটা। ফাআসিন ইয়ামিনান ওয়া আসিন শিমালান, সে ডান এবং বাম দুই দিকেই সে ফিতনা ছড়াবে, খুব দ্রুত চলবে। আসিন মানে যে ফিতনা ফাসাদ করে দুনিয়াতে চলে, ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন কোরআনে বলা আছে। আসিন ইয়ামিনান ওয়া আসিন শিমালান, ডানে এবং বামে, তার মানে সে পাশ্চাত্য এবং প্রাচ্য দুনিয়ায় পুরাটা সে ভ্রমণ করবে, ফিতনা ফাসাদ ছড়াবে। ইয়া ইবাদাল্লাহ ফাসবুতু, হে আল্লাহর বান্দারা তোমরা স্থির থাকবে। দাজ্জালের যে সমস্ত বিষয়গুলো তার সঙ্গে থাকবে, তার সুযোগ সুবিধা, নগদ যে সুযোগ সুবিধা দেখা যাবে, এগুলো দিয়ে তারা দেখে তোমরা এর খপ্পরে পড়বে না, তোমরা অটল থাকবে, স্থির থাকবে। কুলনা ইয়া রাসূলুল্লাহি ওয়া মা লুবসুহু ফিল আরদ, আমরা জিজ্ঞেস করলাম যে ইয়া রাসূলুল্লাহ, এই দাজ্জাল পৃথিবীতে কতদিন পর্যন্ত অবস্থান করবে? ক্বালা আরবাউনা ইয়াওমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চল্লিশ দিন পর্যন্ত। সেই চল্লিশ দিনের এক একটা দিন কেমন হবে? ইয়াউমুন কাসানাতিন, প্রথম দিনটা হবে এক বছরের মতো। ওয়া ইয়াউমুন কাশাহরিন, এর পরের দিনটা হবে এক মাসের মতো। ওয়া ইয়াউমুন কাজুমআতিন, এরপরে একটা দিন হবে এক সপ্তাহের মতো। ওয়াসাইরু আইয়ামিহি কাআইয়ামিকুম, এরপরে অন্যান্য দিনগুলো হবে তোমাদের অন্যান্য বর্তমান যে দিনগুলো আছে এরকম। কুলনা ইয়া রাসূলুল্লাহ, আমরা তখন আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলাম, ফাযালিকাল ইয়াউমুল্লাযী কাসানাতিন, যে দিনটা এক বছরের মতো হবে, আয়াকফিনা ফিহি সালাতু ইয়াউমিন, সেখানে কি আমাদের একদিনের সালাত যথেষ্ট হবে? ওই যে মেরু অঞ্চলে এখনো কোন কোন অঞ্চলে কি হয়, সূর্য ডুবে না, আর কোন জায়গায় ডুবলেও এই ঘন্টাখানিক থেকে আবার উঠে যায়। তো ওইসব যে প্রশ্ন করেছিল কালকে কি জন একজনে, তো সেটা এখানে উল্লেখ করা আছে। সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার কোন জিনিস ছেড়ে দেন নাই। প্রশ্ন করলেন যে ওই যে একটা দিন এক বছরের মতো হবে, এক মাসের মতো হবে, এক সপ্তাহের মতো হবে, ওই সময় কি আমরা একদিনে নামাজ পড়লে যথেষ্ট হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা লা উকদুরু লাহু কদরাহ, তোমরা ওই প্রতিদিনের জন্য অনুমান করে আন্দাজ করে টাইম ঠিক করে নেবে। কুলনা ইয়া রাসূলুল্লাহ আমা ইসরাউহু ফিল আরদ, আমরা জিজ্ঞেস করলাম যে ইয়া রাসূলুল্লাহ, এটা কত দ্রুত এটা পৃথিবীতে ভ্রমণ করবে? ক্বালা কাল গাইস, বললেন যে বৃষ্টির মতো বা মুষলধারে বৃষ্টি বা বাতাসের মতো, ঝড়ো হাওয়ার মতো। ইস্তাদবারাতুহু রিহ, ও ওই মেঘের মতো যে মেঘটাকে বাতাস উড়িয়ে নিয়ে গেছে, এরকম সে দ্রুত চলবে। ফায়াতি আলাল কওম, এখানে বলা কালগাইস মানে ওই মেঘমালার মতো, ইস্তাদবারাতুহু আর রিহু, যাকে প্রচন্ড বাতাস ধাওয়া করেছে, মানে বাতাসে যেমন মেঘ নিয়ে যায় দ্রুত, এরকম ভাবে সে দ্রুত চলবে। ফায়াতি আলাল কওম, সে এক একটা সম্প্রদায়ের কাছে আসবে, কোনো এক সম্প্রদায়ের কাছে আসবে। ফায়াদউহুম, সে তাদেরকে দাওয়াত দিবে তার প্রতি ঈমান আনার জন্য। ফায়ুমিনুনা বিহি, লোকেরা তার উপর ঈমান আনবে। ফায়ামুরুস সামা ফায়ামুরুস সামাআ ফাতুমতিরু ওয়াল আরদা ফাতুমবিতু, তো দাজ্জালের উপরে যারা ঈমান আনলো তাদের ব্যাপারে দাজ্জাল আসমানকে হুকুম জারি করবে, তো ওর জমিনে বৃষ্টি হবে। ওয়াল আরদা, জমিনকে সে নির্দেশ জারি করবে, ফাতুমবিতু, জমিনে তার ফসল বেশি হবে। ফাতারুহু আলাইহিম সারিহাতুহুম আতওয়ালা মা কানাত জুরান ওয়া আসবাগুহা দুরুআন ওয়া আমাদ্দুহু খাওয়াসিরা। ফাতারুহু আলাইহিম সারিহাতুহুম, তাদের পশুগুলো, জীবজন্তুগুলো এই বাগবাগিচায় চলবে, খেতে চলবে, খাবে, এবং এটা আগে যেরকম লম্বা ছিল তার চেয়ে বেশি লম্বা হবে, আগে যেরকম মোটা ছিল তার চেয়ে মোটা হবে, আগে যেরকম হবে তার কুজটা উঁচু ছিল তার চেয়ে আরো বেশি উঁচু হবে, দুধে পরিপূর্ণ থাকবে এবং তার রান এবং নিতম্বে গোশতে পরিপূর্ণ থাকবে। ওদের গরু, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদিগুলো মোটা তাজা হয়ে যাবে, কথা বলা হলো। তার মানে খেতে ফসল হবে, ওর পশুগুলো মোটা তাজা হয়ে যাবে, তার মানে তার কোনো অভাব থাকবে না। এ হলো তারা যারা ওই দাজ্জালের প্রতি ঈমান রাখবে ওদের ব্যাপারে দাজ্জাল এই হুকুম জারি করবে এবং সেটা হবে। সুম্মা ইয়াতি আল কওম, এরপরে সে অন্য একটি সম্প্রদায়ের কাছে আসবে। ফায়াদউহুম, সে এদেরকে দাওয়াত দিবে। ফায়ারুদ্দুন আলাইহি কওলাহু, তারা এর কথাকে পাত্তা দিবে না, তার কথা তারা ফেরত দিবে, তারা দাজ্জালের প্রতি ঈমান আনবে না। ফায়ানসরিফু আনহুম, দাজ্জাল এখান থেকে চলে যাবে, কিন্তু বিহুনা মুমহিলিনা, এদের জমিনগুলো সকালে উঠে দেখবে যে সব লবণাক্ত হয়ে গেছে। লাইসা বিআইদিহিম শাইউম মিন আমওয়ালিহিম, তাদের মাল সামান সব নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। ওয়া ইয়ামুরু বিল খারাবাতে ফায়াকুলু লাহা আখরিজি কুনুজাকি ফাতাতবাউহু কুনুজুহা কি কায়াসিবিন নাহলি। এরপরে সে বিভিন্ন মাঠে দিয়ে যাবে, পাহাড় দিয়ে যাবে। সে পাহাড়কে বলবে তোমার ভিতরে যে সম্পদ আছে সবগুলো বের করে দাও। খেজুরের মাথি, খেজুরের ছড়া যেরকম খেজুরের ডাল থেকে বের হয় গোড়া দিয়ে, এরকম ভাবে মাল সম্পদগুলো বের হয়ে যাবে। সুম্মা ইয়াদউ রাজুলান মুমতালিয়ান শাবাবান ফায়াদরিবু বিস-সাইফ ফায়াকতাউহু জাযরাতাইন রামিয়াতাল আরাদ সুম্মা ইয়াদউহু ফায়ুকবিলু ওয়া ইয়াতাহাল্লালু ওয়াজহাহু ওয়া ইয়াদহাকু বাইনামা হুয়া কাযালিক। এরপরে সে একটা যুবককে পাবে, যে যুবক পূর্ণ যুব যৌবনে আছে। এই যুবক মূলত তার উপর ঈমান আনে নাই, যে কারণে তাকে সে কেটে ফেলবে। ফায়াদরিবুহু বিস-সাইফ, ওকে তরবারি দিয়ে সে আঘাত করবে। ফায়াকতাহু জাযলাতাইনে, তাকে দ্বিখণ্ডিত করে ফেলবে। এরপরে দুই খণ্ড দুই জায়গায় রাখবে। রামিয়াতাল গারাত, একটা তীর নিক্ষেপ করলে যেমন একটা টার্গেট নির্ধারণ করা হয়, এরকম ভাবে অত দূরত্বে দুইটা ভাগ পড়ে যাবে। সুম্মা ইয়াদউহু, এরপরে তার নাম ধরে ডাক দেবে দাজ্জাল। ফায়ুকবিলু, সে ওই লোকের সামনে, দাজ্জাল এর সামনে চলে আসবে। ওয়া ইয়াতাহাল্লালু ওয়াজহুহু ইয়াদহাকু, তার চেহারায় হাসি থাকবে। ফাবাইনামা হুয়া কাযালিকা, এরপরে এখানে আর বাকিটা উল্লেখ করা হয় নাই। ওই লোকের বলবে এখনই ঈমান আনো, আমি তোমাকে মৃত্যু দিলাম, তারপর জীবিত করলাম। ওই লোক বলবে যে আমি এখন নিশ্চিত হলাম যে তুমি সেই দাজ্জাল, যে দাজ্জাল সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন, তুমি যে সেই দাজ্জাল, এটা আমি এখন পূর্ণ নিশ্চিত হলাম। কারণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন যে এরকম সে একজন যুবককে হত্যা করবে, এরপরে তাকে আবার জীবিত করবে। তো আমি এখন সেই যুবক, আর আমাকে তুমি হত্যা করেছো জীবিত, তুমি সেই দাজ্জাল। এরপরে তার কোনো ক্ষতি করতে পারবে না সে। ফাবাইনামা হুয়া কাযালিকা, এরকম অবস্থা দাজ্জাল চলতে থাকবে, তার কার্যক্রম চালাবে। ইজবাস আল্লাহু আল মাসিহ ইবনে মারইয়াম, এমত অবস্থা আল্লাহ তাআলা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামকে পাঠাবেন। ফায়ানজিল ইনদাল মানারাতিল বাইদা শারকা দামেস্ক, তো হযরতে ঈসা আলাইহিস সালাম দামেস্কের জামে মসজিদের পূর্ব দিকে যে মিনারা আছে, সাদা মিনারা, এই সাদা মিনারায় অবতরণ করবেন। মাহজুদাতাইনে ওয়াদিআন কাফাইহি আলা আজনিহাতে মালাকাইনে, তিনি ওখানে অবতীর্ণ হবেন। মাহজুদাতাইনে মানে এমন পোশাক পরা থাকবেন যেগুলো মণিমুক্তা দিয়ে সাজানো থাকবে। ওয়াদিআন বাইনা কাফাইহি আলা আজনিহাতে মালাকাইনে, তিনি তার দুই হাত দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে ওই মিনারায় অবতরণ করবেন।
ইদা তাআতা রাসাহু কাতারা, যখন তিনি মাথা ঝুঁকাবেন তো ফোঁটা ফোঁটা ঘাম পড়বে, তিনি তখন যখন নামবেন তখনকার অবস্থা। ওয়াইদা রাফাআহু, আর যখন মাথা উঠাবেন, তাহাদ্দারা মিনহু মিসলু জুম্মানিন কাল্লুলু, তখন তার ললাটের থেকে ঘাম পড়বে, এটা হবে মিসলু জুম্মান, বৃষ্টির ফোঁটার মতো, কাল্লুলু, সেগুলো হবে মণিমুক্তার মতো দেখা যাবে। ফালা ইয়াহিল্লু লিকাফিরিন ইয়াজিদু মিন রিহি নাফাসিহি ইল্লা মাতা। এরপরে তার একটা বিশেষ মুজিজা হবে যে যখন তার যে শ্বাস বের হবে, এই শ্বাসের ঘ্রাণ অথবা তার গায়ে যে ফোঁটা ফোঁটা বৃষ্টির মতো দেখা যাবে, ঘাম জমবে, এটার থেকে ঘ্রাণ বের হবে। এই ঘ্রাণ যে কাফেরের নাকের ভিতরে যাবে সে মরে যাবে। ওয়া নাফাসুহু ইয়ান্তাহি হাইসু ইয়ান্তাহি তারফুহু, আর তার শ্বাস এটা ওই পর্যন্ত যাবে যে পর্যন্ত তার দৃষ্টিশক্তি যাবে, অর্থাৎ তার দৃষ্টিসীমা পর্যন্ত তার শ্বাসের প্রভাব পড়বে, এবং এই পরিমাণ যে কাফের থাকবে তারা মরে যাবে। ফায়াতুলুবুহু, এরপরে দাজ্জালকে তালাশ করবেন, হাত্তা ইউদরিকাহু বিবাবে লুদ্দিন, বাবে লুদ এটা বাইতুল মুকাদ্দাসের কাছে একটা গ্রাম, ওইখানের যে গেট আছে সেখানে তাকে পাওয়া যাবে। ফায়াকতুলুহু, অতঃপর তাকে ওখানে হত্যা করবে। সুম্মা ইয়াতি ঈসা আলা কওমুন কওমুন আলা কদ আসমাহুমুল্লাহ মিনহু, এরপরে ঈসা আলাইহিস সালামের কাছে কিছু লোক আসবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেছেন। ফায়ামসাহু আন উজুহিহিম, ঈসা আলাইহিস সালাম তাদের চেহারা থেকে ধুলাবালু মুছে দিবেন। আমরা যারা আদর করে চেহারায় হাত বুলাই এরকম হাত বুলাবেন, তাদের চেহারার ধুলাবালু থাকবে, এগুলো মুছে ফেলবেন। ওয়ায়ুহাদ্দিসুহুম বিদারাজাতিহিম ফিল জান্নাহ, এবং তাদেরকে যারা দাজ্জালের উপরিমান আনে নাই, কষ্ট করেছে, তাদের জান্নাতে কি দারাজা সে সম্পর্কে ঈসা আলাইহিস সালাম তাদেরকে উপদেশ দিবেন, তাদেরকে সান্ত্বনা দিবেন। ফাবাইনামা হুয়া কাযালিকা, এ অবস্থায় চলতে থাকবে। ইদ আওহা আল্লাহু ইলা ঈসা, এরপরে ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাবেন, ইন্নী কদ আখরাজতু ইবাদান লি, যে আমি এখন আমার একদল বান্দা পাঠাবো, লা ইয়াদা আন্না লা ইয়াদান লি আহাদিন বিকিতালিহিম, এদের মোকাবেলা করার মতো কারো কোনো শক্তি থাকবে না, তাদের শক্তি তাদের কোনো ক্ষমতা নেই। ফাহাররিজ ইবাদি ইলা তুর, তুমি আমার যারা খালেজ বান্দা এদেরকে তুর পাহাড়ের দিকে নিয়ে যাও। এভাবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ মতো মুমিনদেরকে নিয়ে তুর পাহাড়ে চলে যাবেন। ওয়ায়াবাসুল্লাহু ইয়াজুজ ওয়া মাজুজ, এরপরে আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজ পাঠাবেন। ওহুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, তারা প্রত্যেকটা উঁচু জায়গার থেকে খুব দ্রুত বের হবে। ফায়ামুরু আওয়াইলুহুম আলা বুহাইরাতিন তাবারিয়াতিন, তারা তাদের প্রথম যে গ্রুপটা, এটা তবরিস্তানের যে বুহাইরা সাগর আছে এটা পার হবে। ফায়াশরিবুনা মা ফিহা, এটার যে পানি থাকবে পুরাটা পানি তারা পান করে ফেলবে। ওয়ায়ামুরু আখিরাহুম ফায়াকুলু লাকাদ কানা বিহাযিহি মাররাতান মাউন, আর শেষের যে গ্রুপটা আসবে তারা মনে করবে যে এখানে কোনো সময় পানি ছিল, তার মানে পানি সব শুকিয়ে যাবে। সুম্মা ইয়াসিরুনা হাত্তা ইয়ানতাহু ইলা জাবালিল খামার ওয়া বাইতুল ওয়া জাবাল বাইতুল মাকদিস। এরপরে তারা ভ্রমণ করতে করতে জাবালুল খামার, বাইতুল মুকাদ্দাসের একটা পাহাড়ের নাম, এ পর্যন্ত তারা পৌঁছে যাবে। ফায়াকুলুনা, তারা বলবে, লাকাদ কাতালনা মান ফিল আরদ, আমরা জমিনে যারা আছে এদের তো হত্যা করেছি। হালুম্মা, চলো, ফালনাকতুল মান ফিস সামাই, আমরা আকাশে যিনি আছেন তাকেও কতল করব। ফায়ারমুনা বিনুশাবিহিম ইলাস সামা, তারা তাদের তীরগুলো আকাশের দিকে ছুঁড়ে মারবে। ফায়ারুদ্দুল্লাহু আলাইহিম নুশাবাহুম মাখযুবাতান দামান, আল্লাহ তাআলা তাদের তীরগুলোকে রক্ত মিশ্রিত করে ফেরত দিবেন। উপরে যে তীরগুলো ছুঁড়ে মারবে ওগুলো রক্ত মাখা অবস্থায় আবার ওদের কাছে ফিরে আসবে। এটা আল্লাহ তাআলা দেখাবেন ওদেরকে, ওদের ধারণা মতো ওদের সাথে সে আচরণ করবেন। ওয়ায়ুহসারু নবিয়ুল্লাহি ওয়া আসহাবুহু হাত্তা ইয়াকুনা রাসুল সাউর লিআহাদিহিম খায়রুম মিন মিয়াতি দিনারিন লিআহাদিকুমুল ইয়াউম ফায়ারগাবু নবিয়ুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবুহু। এরপরে ওই পাহাড়ে ঈসা আলাইহিস সালাম এবং মুমিনরা আবদ্ধ হয়ে পড়বেন, এমনকি সেখানে খাওয়া দাওয়া থাকবে না। একটা ষাঁড়ের ঘাড়, একটা গরুর মাথা, এটা তাদের কাছে মূল্য হবে একশো দিনারের চেয়েও বেশি। তো এই অবস্থায়, কঠিন অবস্থায় তারা পড়ে যাবে। এই সময় আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা আল্লাহর কাছে দোয়া করবেন। ফায়ুরসিলুল্লাহু আলাইহিম আন-নাগাফ ফি রিকাবিহিম, আল্লাহ তাআলা ওদের ঘাড়ের উপরে এক প্রকারের নাগাফ বা ফোড়া তৈরি করে দিবেন। ফায়ুসবিহুনা ফারসা, অতঃপর তারা সব মরে যাবে। কামাউতি নাফসিন ওয়াহিদাতিন, একটা মানুষ যে মরার মতো সব একসাথে মরে যাবে। সুম্মা ইয়াহবিতু নবিয়ুল্লাহ ঈসা ওয়া আসহাবুহু ইলাল আরদি, এরপরে ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা জমিনে নেমে আসবেন। ফালা ইয়াজিদুনা ফিল আরদি মাউদিআ শিবরিন ইল্লা মালাআহু জামুহুম ওয়া নাতানুহুম, জমিনে এক বিঘা জমিনও তারা খুঁজে পাবে না যেখানে ওদের লাশ এবং পচা দুর্গন্ধ ছড়িয়ে না আছে। ফায়ারগাবু নবিয়ুল্লাহ ঈসা ওয়া আসহাবুহু ইলাল্লাহ, অতঃপর ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা আল্লাহর কাছে দোয়া করবেন। ফায়ুরসিলুল্লাহু তায়রান, আল্লাহ তাআলা এক ঝাঁক পাখি পাঠাবেন। কাআনাকিল বুখতে, বখতি উটের গর্দানের মতো ওদের গর্দান থাকবে পাখিগুলোর। শকুনের গর্দান আছে আমরা দেখি, এরকম বড় পাখির বড় গর্দান হবে, উট পাখির গর্দান আছে এরকম। ফাতাহমিলুহুম, এই পাখিগুলোদেরকে তুলে নিয়ে যাবে। ফাতাতরাহুম হাইসু শা আল্লাহু, আল্লাহ তাআলার যেখানে ইচ্ছা সেখানে ওদেরকে নিয়ে ফেলে দেওয়া হবে।
ওয়াফি রিওয়ায়াতিন তাতরুহুম বিল নাহবাল ওয়া ইয়াস্তাওকিদুল মুসলিমুনা মিন কিসসিহিম ওয়া নুশাবিহিম ওয়া জিআবিহিম সাবআ সিনিন। এরপরে মুসলিমিনরা তাদের তীর, তাদের যে ধনুক, তাদের যা কিছু আছে এই নিয়ে তারা শিকার করবে, খাওয়া দাওয়া করবে, তারা জমিনে বেশ বিচরণ করবে। সুম্মা ইউরসিলুল্লাহু মাতারান লা ইয়াকিন্নু মিনহু বাইতু মাদার ওয়ালা ওয়াবার। এরপরে আল্লাহ তাআলা একটা বৃষ্টি দিবেন, সে বৃষ্টিতে এমন অবস্থা হবে যে কোনো পাকা কাঁচা এমন ঘর থাকবে না যেখানে এই বৃষ্টি না পৌঁছবে। তার মানে গ্রাম শহর সব জায়গায় বৃষ্টি হবে। ফায়াগসিলুল আরদ হাত্তা ইয়াতরুকাহা কাযালফাতে। এরপর ওই বৃষ্টির মাধ্যমে জমিনটা ধুয়ে ফেলবেন, যেমনটা একেবারে পরিষ্কার স্বচ্ছ পাথরের টুকরা যেরকম এরকম হবে, তারা বৃষ্টির মাধ্যমে এটা পরিষ্কার হয়ে যাবে। সুম্মা ইয়াকালু লিল আরদি ইমবাতি। এরপরে জমিনকে বলা হবে তুমি তোমার ফসল উৎপন্ন করো, সামারাতাকে ওয়ারুদ্দি বারাকাতাকে, এবং তোমার ভিতরে যে বারাকাত আছে সবগুলো বের করে দাও। ফায়াউমাইদিন তাকুলু আল ইসাবাতু মিনার রুম্মানা। এই সময় ফসল এত বেশি হবে এক একটা আনার ফল এক এক দল মানুষ খেতে পারবে। ওয়া ইয়াস্তাজিল্লুনা বিকাহফিহা, এবং এক একটা আনার ফলের ছায়ায় মানুষেরা ছায়া নিতে পারবে, ছাতার মতো যেমন এত বড় বড় হবে। ওয়া ইউবারাকু ফির রুসুল হাত্তা আন্নাল লিহকাতা লিকহাতা মিনাল ইবিল ফাতাকফি লাতাকফি আল ফিয়া মিনান নাস। এবং দুধ, পশুর দুধের মধ্যে বরকত হবে, এমনকি একটা উটের দুধ দিয়ে একটা উটের দুধ দিয়ে এক দল মানুষ এটা পান করতে পারবে। ওয়াল্লিকহাতু মিনাল বাকার, একটা গরুর দুধের দ্বারা লাতাকফি আল কাবিলাতা মিনান নাস, একটা মানুষের একটা পরিবারের যথেষ্ট হয়ে যাবে। ওয়াল্লিকহাতু মিনাল গনাম লাতাকফি আল ফাখিজ মিনান নাস, আর একটা ছোট বকরির দুধের দ্বারা একটা ছোট পরিবার চলে যাবে। ফাবাইনামা হুম কাযালিকা, এ অবস্থায় চলতে থাকবে। ইযবাআসাল্লাহু রিহান তাইয়িবাতান, হঠাৎ করে একটা সুন্দর স্নিগ্ধ আরামদায়ক বাতাস প্রবাহিত হবে। ফাতাখুযুহুম তাহতা আবাতিহিম, এগুলো মানুষের বগলে স্পর্শ করবে। ফাতাকবিদু রূহা কুল্লি মুমিন ও কুল্লি মুসলিম, এই বাতাস এর প্রভাব হবে এই যে বাতাস এর মাধ্যমে যারা মুমিন এদের রূহগুলো কবজ হয়ে যাবে, মারা যাবে। যত মুমিন যত মুসলিম সব মারা যাবে। ওয়ায়াবকা শিরারুন নাস, এরপরে থাকবে সব খারাপ লোকগুলো। ইয়াতাহারাজুনা ফিহা তাহারুজাল হুমুর, তারা ঝগড়া ফাসাদ মারামারি কাটাকাটি এগুলোতে লিপ্ত থাকবে এবং জেনা ব্যভিচারে লিপ্ত থাকবে প্রকাশ্যে। যেরকম গাধা কি করে প্রকাশ্যে জেমা করে মানুষের সামনে সহবাস করে, এরকম মানুষ প্রকাশ্যে জেনা ব্যভিচারে লিপ্ত হবে।
ফাআলাইহিম তাকুমুস সাআতু, এই খারাপ লোকরা যখন থাকবে এদের উপরেই কিয়ামত কায়েম হবে। লম্বা একটা হাদিস আমরা শুনলাম, এই হাদিসের অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। দাজ্জাল সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা পেশ করলেন যে দাজ্জালের এই পরিচয় হবে। এতে বোঝা গেল যে দাজ্জাল কোন রূপক অর্থে না, দাজ্জাল বাস্তবেই একটা দাজ্জাল বের হবে। বাকি এই দাজ্জালের চরিত্র, দাজ্জালের ভূমিকায় অনেকেই আসবে, সেটা আমরা দেখি যে বর্তমানে ইহুদি খ্রিস্টানরা, বর্তমানে আমেরিকা, এগুলো দাজ্জালের ভূমিকা আছে। এরা সেই দাজ্জালের মতো কি করে, সারা দেশে তারা বিচরণ করে, সব জায়গায় তারা প্রভাব বিস্তার করেছে। দাজ্জাল যেমন দ্রুত চলবে, এরাও সব জায়গায় দ্রুত পৌঁছে যায় এবং ফিতনা ফাসাদ করে, সব জায়গায় ফিতনা ফাসাদ করে। দুনিয়ার সবচেয়ে বড় সন্ত্রাসী এখন আমেরিকা। যত জায়গায় আপনি দেখেন না, এই উইকিলিক্সের তথ্যের দ্বারা দেখা যায় কেমনে, গত রাতের খবরে বলো যে বাংলাদেশে যে বিমান কিনবে, সেই বিমান কেনার জন্য ওদের থেকে কেনার জন্য চাপ সৃষ্টি করছে। তাহলে কত জায়গায় এরা এইটাই করে, অস্ত্র বিক্রির জন্য যুদ্ধ লাগায়, এরা যুদ্ধ লাগায় অস্ত্র বিক্রির জন্য। এরা কোনো দেশে যায় নিজেদের বিক্রি, মাল বিক্রি করার জন্য, মার্কেট পুরোটা ওদের মার্কেট বানাচ্ছে এরা। এই জন্য এই লোকটা, যে লোকটা এতগুলো তথ্য ফাঁস করলো, যদি মুসলিম হইতো আল্লাহ তাআলা হয়তো তাকে এই জন্য জান্নাত দিত। কারণ আমেরিকার এই শয়তানিগুলো পৃথিবীর মানুষের সামনে তুলে ধরা এটা খুবই জরুরি ছিল। যারা বিবেকবান তারা বুঝে যে দাজ্জালের যে কাজগুলো, এই সব কাজ আমেরিকা করছে। এজন্য এটা বুঝতে হবে, মানুষকে বুঝতে হবে, মুসলিমদেরকে ভয় পেলে চলবে না। যে খ্রিস্টানরা, ইহুদিরা, আমেরিকা এত বড় শক্তির মালিক, এজন্য সব তাদের মুরিদ হয়ে যেতে হবে না, এটার বিরুদ্ধে দাঁড়াতে হবে। তো আমরা দাজ্জাল প্রসঙ্গে আলোচনা করছিলাম। এই দাজ্জাল, আসল দাজ্জাল যেটা, সেটা সম্পর্কে বলা হয়েছে, এবং বর্তমানে দাজ্জালদের যারা অনুসারী এবং তাদের যারা পথ পরিষ্কার করছে, আমাদের তাদের সম্পর্কে সাবধান থাকা, নিজের ইমানকে অটল রাখা, মজবুত রাখা, এটা আমাদের করণীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।